নমস্কার, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা বড় কিছু শেয়ার করতে যাচ্ছি।
আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও হেল্প হবে। তো ইনস্টাগ্রাম থেকে এই জিনিসটা পারচেস করেছি আর ওটাই আনবক্সিং করছি। তোমরা হয়তো দেখেছো অনেক সোনা দোকানদার কিন্তু ইনস্টাগ্রামে পেজ খুলেছে, যারা কিন্তু অল ওভার ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকে জিনিসগুলো, সোনার জিনিসগুলো। তো ওখান থেকেই আমি এটা পারচেস করেছি। এই যে স্ক্রিনের উপরে তোমরা যে পেজটা দেখতে পাচ্ছ, এই পেজটা থেকে কিন্তু আমি পারচেস করেছি।
এই পেজটার নাম হচ্ছে মা কমলা জুয়েলার্স। এই পেজে কিন্তু আমি অনেক রিভিউ দেখেছি, তারপরেই কিন্তু এটা অর্ডার করেছি।
30 আগস্টে অর্ডার দিয়েছিলাম আর আজকের ডেটটা হচ্ছে 7 সেপ্টেম্বর, আর আজকে কিন্তু এটা চলে এসেছে।
আর এই পলাটা কিন্তু আমি অর্ডার দিয়েই বানিয়েছিলাম, কারণ 27 সাইজ অ্যাভেলেবল ছিল না। আমি 27 সাইজ বলেছিলাম, তো 27 সাইজটা বানানোর পর আমাকে মেসেজ করেছিল।
তারপর আমি ফুল পেমেন্টটা করে দেই জিপে থেকে। তারপরে কিন্তু এই অর্ডারটা কনফার্ম হয়েছিল যে এই অর্ডারটা আমার কাছে আসছে।
এই পলাটা অর্ডার দেওয়ার পর কিন্তু আমি অনেক টেনশনে ছিলাম, কারণ কি আসবে না আসবে। আমি অনেক রিভিউ দেখেছি, তবুও আমি অনেক টেনশনে ছিলাম। তো যাই হোক, ফাইনালি আমার কাছে এসেছে আর আমি খুলে দেখেছি, ভীষণ সুন্দর হয়েছে পলাটা। Thank you so much মা কমলা জুয়েলার্সকে এত সুন্দর করে পলাটা দেওয়ার জন্য। কিন্তু একটু টেনশনে ছিলাম, তো যাই হোক ফাইনালি এটা আমি পেয়ে গিয়েছি। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু নিতে পারো। এইটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড রয়েছে আর 916 রয়েছে, হলমার্ক রয়েছে। এই সোনার উপরে কিন্তু লেখা আছে, পলার মধ্যে যে সোনাটা রয়েছে তার উপরে কিন্তু লেখা আছে। আর এইটা হচ্ছে বিল, বিলও উনি করে দিয়েছে কত কি নিয়েছে। এবার তোমাদের বলি এই গোল্ড পলাটা কত হাজার টাকা নিয়েছে। এইটা কিন্তু নিয়েছে 16,500 টাকা, 200 টাকা কিন্তু নিয়েছে ডেলিভারি চার্জের জন্য, আর 16,300 টাকা নিয়েছে এই পলার জন্য। এর গ্রামটা তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, 2.040 রয়েছে। আর এটা ভীষণ সুন্দর হয়েছে, আমি ভীষণ স্যাটিসফাইড। তোমাদেরকে আমি বলবো, তোমরা যদি কিছু বাই করতে চাও তাহলে ইনস্টাগ্রামে গিয়ে মা কমলা জুয়েলার্সতে গিয়ে এটা বাই করতে পারো। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।